وتولى عنهم وقال يا أسفا على يوسف وابيضت عيناه.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, কালো জাদু কি? ইসলামে কালো জাদু কি নিষেধ? এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কালো জাদু কি? কালো জাদু বা অন্ধকার জাদু হলো এমন এক ধরনের চর্চা যা অন্যের অনিষ্ট সাধনে কিংবা নিজের স্বার্থ সিদ্ধির জন্য করা হয়। এটি অতি মানবিক ও অশুভ শক্তির সংশ্লিষ্টতা। কালো জাদু সাধারণত অতি মানবিক শক্তি দ্বারা করা হয়, তবে অনেকে বলেন এতে ভূত, প্রেত, আত্মা, পেতাত্মার ব্যবহার করা হয়। অর্থাৎ বলা হয়ে থাকে যে কালো জাদু দিয়ে ভূত, প্রেত, পেতাত্মা ইত্যাদি বশ করে তাদের দিয়ে নানান কাজ করা যায়। যারা কালো জাদু করে তাদেরকে কালো জাদুকর বলা হয়। কালো জাদু করা কি ইসলামে নিষেধ? কালো জাদুর ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারিমের সূরা বাকারা একশো দুই নম্বর আয়াতে জাদুকে কুফরি হিসাবে উল্লেখ করেছেন। আর কুফরি করা হলো কবিরা গুনাহ, আর জাদু কবিরা গুনাহ হওয়ার কারণেই যারা এই গুনাহ জড়িত হবে তাদের জন্য পরকালে কোনো অংশ বা প্রতিদান নেই। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদু থেকে বিরত থাকতে বলেছেন। জাদুকে ধ্বংসকারী কাজসমূহের অন্তর্ভুক্ত করেছেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী বস্তু থেকে বেঁচে থাকো। তারা বলেন, হে আল্লাহ রাসূল, সেগুলো কি? তিনি বললেন, এক নম্বর আল্লাহর সাথে শরীক করা, দুই নম্বর জাদু করা, তিন নম্বর উপযুক্ত কারণ ছাড়া কাউকে হত্যা করা, চার নম্বর আর আল্লাহ যা হারাম করেছেন তথা সুদ খাওয়া, পাঁচ নাম্বার ইয়াতিমের মাল খাওয়া, ছয় নাম্বার জিহাদের ময়দান থেকে পলায়ন করা, সাত নাম্বার সতীসাধ্যী সরল মনা নারীদের প্রতি অপবাদ দেওয়া। এ হাদিসের আলোকেও জাদু ধ্বংসকারী কাজের মধ্যে একটি। এ কাজ থেকে বিরত থাকা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। সুতরাং মানুষের আমল ধ্বংসকারী কুফরি কাজ জাদু থেকে বিরত থাকা ইমানের একান্ত দাবি। কেননা যে কোনো জাদু ইসলামের সাথে কুফুরি ও কবিরা গুনাহের শামিল। মহান আল্লাহ মুসলিম উম্মাহকে জাদু থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন।